জ্বালাই দিছে। আমার অফিসে 800 মানুষের স্টাফ, শুধু মানুষের পা ধরতে বাকি ছিল যে টেলিভিশনটা জ্বালায় না।
বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির বাসা এবং তার অফিস ভাঙচুর করা হয়। ভাঙচুর করা হয় তার বাবার মাইটিভি চ্যানেল। লাইভে এসে তৌহিদ আফ্রিদি কান্নাকাটি করে এই কথা জানান।
আসার পর বারবার আমি আপনাদেরকে ইশারা ইঙ্গিত দিয়ে বুঝাইছি যে দেখেন, একটা মানুষ যখন একটা স্ট্যাটাস দেয় সে ডিলিট করে কখন?
তৌহিদ আফ্রিদি বলেন যে আমার বাবা সবসময় মানুষের ভালো চাইতো। আমার মনে হয় এই ভাঙচুর কোনো ছাত্ররা করেনি। আমাকে কেউ বিশ্বাস করাতে পারবে না এটা ছাত্রদের কাজ, এগুলো হলো সন্ত্রাসীদের কাজ।
আমার সব কিছু ধ্বংস করে দিল। তো মাইটিভির গেটটা খুলে যেই আসতো আমার কাছে, দেখা হইতো আমার সাথে, খালি হাতে বিদায় দিতাম না।